Guys, welcome back to my channel. আমি অর্চনা পাল চলে এসেছি তোমাদের বন্ধু হয়ে। তো দেখছো তো এখন বাজে প্রায় সাড়ে বারোটা। আমি বারোটা থেকে ওয়েট করতেছি আমার ভাইয়ের জন্য, তার কারণ ওর আমি ছোট্ট করে একটু আয়োজন করছি, সেটা তোমরা এখন ভিডিওতে দেখলেই বুঝতে পারবে। তো ওর জন্য ছোট্ট সারপ্রাইজ, তো আগে আসুক বাড়ি, দেখবে। জানি না কতটা ও এক্সাইটেড হয়ে আছে, আমি তো খুব এক্সাইটেড, কারণ এই প্রথমবার ছোট্ট কিছু দিয়ে আমি জন্মদিন সেলিব্রেট করছি। ডেকোরেশন কেমন হয়েছে দেখে বল।
Two thousand years later.
রাতে কোথায় কি পাবো সেই জন্য একটু ছোট্ট মোট্টভাবে ভাইকে দিলাম। সবার ইচ্ছা থাকে দিদি হয়ে ভাইকে কিছু গিফট উপহার দেওয়ার, তো আমি ওর বার্থডেটা ছোট্ট করে আয়োজন করলাম। তোমরা ডেকোরেশনটা দেখে বলো তো কেমন হয়েছে। লেখাটা ঠিকঠাক বোঝা যাচ্ছে না, আসলে ফ্ল্যাশটা পড়ছে তো। এই যে কাগজটা দেখছো, এই কাগজটাই হচ্ছে আমার ভাই আনছিল দুটো শার্ট, তো এটা এই দুটোই পেলাম। তো ভাবলাম কি আর করা যায়, এই দুটোতেই ডেকোরেশন কমপ্লিট করলাম। নর্মালভাবে করেছি, যদি নসিবে থাকে তো কালকে বড় করে সেলিব্রেট হবে। তো এখন আসুক, জানি না কতটা এক্সাইটেড, কারণ এই প্রথমবার ওর এইভাবে ওকে কেউ কিছু গিফট দিচ্ছে, সেটা হলো আমি। তেত্রিশ বাইজে গেছে, ভাইয়ের জন্য ওয়েট করতে করতে এদিকে মা খাবার নিয়ে রেডি হয়ে আসছে। তো এখন মুড়ি দিয়ে তরকারি খাওয়া হবে, যেহেতু ভাই গেছিলো একখানে, ফিরতে খুব রাত হচ্ছে, জানি না এত রাত কেন হচ্ছে। ভাবলাম ঠিক বারোটায় উইশ করব, কিন্তু দুর্ভাগ্যবশত আর কতটা ওয়েট করতে হবে, মনে হয় এবার রাত একটাই বেজে যাবে। আবার আমার কালকে এক্সাম আছে, ওরা ওয়েট করতে করতে না জানি আর কত দেরি হবে। রাত সাড়ে বারোটা, এখন খাবার নিয়ে আসছে। আজকে রান্না টান্না হয়নি বাড়িতে, সবাই বাড়ির বাইরে আছে, একটা অনুষ্ঠানে গেছে, সেই জন্য ফিরতে একটু দেরি হচ্ছে। এতটাই দেরি হচ্ছে যে আমি আমার এক্সাইটেডটাই পুরো মাটি হয়ে যাচ্ছে। এরপর আমার কোনো রিয়াকশান থাকবে না, কোনো এক্সপিরিয়েন্স থাকবে না। তো চলো আগে খাওয়া দাওয়া করি আমরা, মা আর আমি, তারপরে ভাই আসুক, তারপরের ভিডিওটা দেখতেই পাবে ওর রিয়াকশানটা। চলো দেখতে, ফাইনালি ভাই চলে এসেছে, তো চলো কি রিয়াকশান দেয়। চুপ।
গাইস, আমি কোথায় লুকাইছি?
ভাবছিলাম ভাই হয়তো খুব খুশি হবে, কিন্তু জানি না কেন লাইট অফ করে মুড অফ করে শুয়ে পড়লো।
যেহেতু রাত অনেকটাই প্রায় হয়ে গেছিলো, তাই আমি ব্লগটা শেষ করতে পারিনি। আর যেভাবে রিয়াকশান নিব বা ওর এক্সপিরিয়েন্সটা আমি দেখতে চেয়েছিলাম, তো সেটাও তোমাদেরকে দেখাতে পারিনি। যেখান থেকে আসছিল মুড অফ ছিল, মাথা গরম ছিল, সেই কারণে সব জলে গেল। তো আমারও মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল, তাই আমি ঘুমিয়ে গেছিলাম। ভাই কী কারণে রেগে গিয়েছিল সেটা আমি নেক্সট ব্লগে দেখাই দিব। আজকে এই ব্লগটা হচ্ছে আমার ভাইয়ের স্পেশাল ডের জন্য, সেই জন্য আমি এখানে কোনো স্যাড মোমেন্ট ক্রিয়েট করব না। তো তোমরা তো ফার্স্ট থেকে শেষ অবধি দেখলে, মূল মূল জিনিসটাতে আইসেই সব কেমন জানি ভেস্তে গেল। তো যাই হোক, আজকে ওর ভালো মানে ভালো করে হওয়া বার্থডেটা নেক্সট ব্লগে দেখতে পারবে, আর ওর মুড অফ হওয়ার কারণটাও দেখতে পারবে।
ওর মুড অফ হওয়ার কারণটা লুকাচ্ছি না, আজকে বলেই ফেললাম। তার কারণ আমার বরের আশীর্বাদ ছিল, সেখানে গিয়ে একটু ঝামেলা হয়েছিল, জানোই তো দশ জনের ব্যাপার।
এই অবধি ভিডিওটা থাকলো। ভিডিওটি ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দেবে। সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, লাভ you all.